নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। Moumita yummy kitchen and ব্লগে তোমাদের অনেক স্বাগত। কতদিন ধরে তো তোমাদেরকে মিষ্টির রেসিপি দিচ্ছি, আজকে মিষ্টির রেসিপি আর করছি না। আজকে আমি দু রকমের স্ন্যাক্স বানাবো। তার জন্য এখানে নিয়েছি এই যে পেঁয়াজ। আজকে পেঁয়াজ দিয়ে আমি পেঁয়াজের একটা নতুন মানে স্ন্যাক্স বানাবো, যেটা তোমরা সন্ধেবেলা চায়ের সাথে বসে খেতে পারবে। তোমরা পুরো ভিডিওটা দেখো আমি কিভাবে বানাচ্ছি। পেঁয়াজগুলো কিন্তু এখন আমি এখানে সরু সরু করে কেটে নিয়েছি, আর এখানে নিয়েছি রসুন পাতা। আমি প্রথমে পেঁয়াজ আর রসুন পাতাটা ভালো করে মাখিয়ে নেব। পেঁয়াজটা আমি একটা বড় জায়গায় ঢেলে নিয়েছি, আর এর মধ্যে আমি দিয়ে দেব রসুন পাতা। এর মধ্যে এখন আমি দেব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, এটা দিচ্ছি গোলমরিচের গুঁড়ো পরিমাণ মতো। এখানে আমি শুকনো লঙ্কা মানে গুঁড়ো লঙ্কাও ব্যবহার করছি আর কাঁচা লঙ্কাও দেবো, সেই জন্য গোলমরিচটা একটু কম করে দেবো, বাচ্চারা খাবে তো, ঝাল যাতে না হয়ে যায়। এখন এখানে দেবো চাট মশলা, শাহি গরম মশলা দিয়ে দেব, দিয়ে দিয়েছি। এইবারে আমি এখানে দেব পরিমাণ মতো এবারে আমি এখানে দেব কাটা কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে, যদি কম খাও তাহলে লঙ্কাটা অত বেশি দেবে না। এইবারে দেবো পরিমাণ মতো বেসন। এখানে দেব, এটা খুব যাতে ক্রিস্পি হয়, খেতে খুব ভালো লাগে, সেই জন্য একটু ময়দা দিয়ে দেব। সব উপকরণগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে ভালো করে মাখিয়ে নেব। এখানে আমি মাখিয়ে নিয়েছি শুকনো সব উপকরণগুলো ভালো করে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বেকিং সোডা। সোডাটা কিন্তু খুব কম পরিমাণে দিতে হবে। এবার আমি এখানে জল দিয়ে দেব, জল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এইখানে কিন্তু আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এইবারে আমি এটাকে চাপা দিয়ে রেখে উনুনটা ধরিয়ে নেব। বন্ধুরা, এখানে আমি কিন্তু ধনেপাতা দিয়ে দিয়েছি, তোমরা চাইলে নাও দিতে পারো ধনেপাতাটা। ধনেপাতা দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। ধনেপাতাটা দিয়ে আমি আবারও একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে কিন্তু আমি উনুন ধরিয়ে দিয়েছি আর কড়াটাও বসিয়ে দিয়েছি। আজকে আমার সন্ধে সন্ধে হয়ে যাচ্ছে, কারণ এই যে আমি স্ন্যাক্সটা যে বানাবো এটা চায়ের সাথে সন্ধেবেলায় খেতে ভালো লাগে, সেই জন্য একটু সন্ধেও হয়ে গেছে। এখন এখন আমি কড়াই দিয়ে দিচ্ছি তেল। বন্ধুরা, এখানে কিন্তু আমার তেল গরম হয়ে গেছে। এইবার আমি পেঁয়াজিগুলো ভেজে নেব।
হাত দিয়ে এরকম একটু চ্যাপটা চ্যাপটা করে দেবো, দিয়ে এরকমভাবে তেলের মধ্যে দিয়ে এইভাবে চ্যাপটা চ্যাপটা করে তেলের মধ্যে এইভাবে ছেড়ে দেবো। এইখানে কিন্তু পেঁয়াজিগুলো আমার পুরো তেলের মধ্যে ভেসে উঠেছে আর কত ফুলে গেছে দেখতে পাচ্ছ তোমরা, কত সুন্দর ফুলেছে। এখন আমি পেঁয়াজিগুলো উল্টে দেবো। এক পিঠ আমার ভাজা হয়ে গেছে। আর একটা আমি ব্যাটার বানিয়ে নেব, তার জন্য আমি বাটিতে নিয়ে নিয়েছি বেসন, পরিমাণ মতো বেসন নিয়ে নেব। এই উপকরণগুলো আমি দিয়েছিলাম সেই উপকরণগুলো আমি একে একে দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেব লবণ পরিমাণ মতো, এবার দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। ময়দাটা দিলে কিন্তু এটা খুব ক্রিস্পি হয় আর খেতে খুব সুন্দর লাগে। বেকিং সোডা দেবো, গোলমরিচের গুঁড়ো দিয়ে আমি ভালো করে উপকরণগুলো মাখিয়ে নেব। আর এই পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নেব। বাকিটা আমি আবারও এইভাবেই ভেজে নেব। আমার পেঁয়াজিগুলো ভাজা হয়ে গেছে। এই যে আলুগুলো কেটে রেখেছি, বেসনটা আমি ভালো করে গুলিয়ে রেখেছিলাম, এর মধ্যে আমি ডুবাবো আর তেলের মধ্যে দিয়ে দেব। এইভাবে করে আমি তেলের মধ্যে ছেড়ে দেব। আর দেখো দেওয়ার সঙ্গে সঙ্গেই কত সুন্দর ফুলে যাচ্ছে। বন্ধুরা, আমার কিন্তু এখানে দুই ধরনের স্ন্যাক্স বানানো হয়ে গেছে। আর দেখো কত সুন্দর দেখতে লাগছে, আর আলুর যেটা করেছি এটা কত সুন্দর ফুলেছে আর খেতেও খুব সুন্দর লাগে। এগুলো চায়ের সাথে বাড়িতে কোনো লোকজন আসলে এইটুকু এরমভাবে বানিয়ে দিলে কিন্তু খুব ভালো লাগবে খেতে। সবসময় তো চায়ের সঙ্গে বিস্কুট দেওয়া হয়, কিন্তু এইভাবে বানিয়ে দিলে খুব ভালো লাগে খেতে। তো আমি ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, এইখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আমার আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আর তাহলে আমার আরও নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আমার রেসিপিগুলো পাওয়ার জন্য তোমাদের কিন্তু অবশ্যই আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। Moumita yummy kitchen and ব্লগে ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক ধন্যবাদ। টাটা, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে।